আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
শায়েখ, আল্লাহর কাছে আপনার সার্বিক নিরাপত্তা এবং সার্বিক সুস্থতা কামনা করি।
আমিন।
জাযাকাল্লাহু খায়ের।
আল্লাহ আপনাদের ভালো করুন। বারাকাল্লাহু ফিক।
আহ, শায়েখ, আমি মাসকাট ওমান থেকে বলছি।
জি বলেন।
আহ, শায়েখ, আমার একটা সালাত সংক্রান্ত প্রশ্ন, যে আমরা যখন সালাতে ইমামের পিছনে তাকবীরে তাহরিমার পূর্বে অনেক সময় পকেটে মোবাইল এবং চোখে চশমা থাকে, ওইটা খুলে আমরা যখন সালাতের সামনে রাখি তখন সালাত শুরু করি, তখন ওই মোবাইল বা চশমা খুলে কি সামনে রাখা যাবে কি যাবে না, এটা সম্পর্কে বিস্তারিত জানতে চাই শায়েখ।
হুম। নামাজ অবস্থায়, নামাজ অবস্থায় না তকবীরের আগে?
জি। না, নামাজ অবস্থায় তাকবীরে তাহরিমা দিয়ে যখন আমরা আহ, হাত বাঁধি তখন।
আগে রেখে দিবেন চশমা খুললে, আর যা রাখার মোবাইল, তারপর তকবীর তাহরিমা। তকবীর তাহরিমার পর দুনিয়ার কাজ চলবে না, জায়েজ নয়। জি, জায়েজ নয়। বাকি বেশি নড়াচড়া হলে নামাজ বাতিল হবে। আর যদি দেখা যায় চশমাটা পড়ে যাচ্ছে, হ্যাঁ হালকা সামান্য কিছু হরকত করেছে, তো মাকরু, অপছন্দনীয়। কিন্তু বেশি যদি হয়, একবার মোবাইল রাখছে আর একবার চশমা রাখছে, আবার বারবার করে প্রতি রাখাতে চশমা পড়ে যাচ্ছে, তখন আবার উঠিয়ে পকেটে রাখছে, তো নামাজ বাতিল হওয়ার আশঙ্কা আছে। জি। সৌদি আরব আবার।
সালাম আলাইকুম শায়েখ, আশা করি ভালো আছেন।
জি, কোথায় বলছেন?
জি, আমি মদিনা থেকে বলছি।
নাম লিখবেন, নাম, নিজের নাম, সৌদি আরবে লিখবেন না, নাম লিখে নাম এন্টার করে তারপরেই করবেন জমি। কি হলো
মাফ করবেন শায়েখ, আমি আমার পরিচয়টা দিতে চাচ্ছি না, তবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাচ্ছি আর কি।
বলেন।
প্রশ্নটা হচ্ছে, সাপোজ একটা ছেলে একজন নারীর সঙ্গে যৌ- যৌন সম্পর্কে লিপ্ত হয়েছে।
না, সাপোজ টাপোজ কোনো প্রশ্ন নেই, যেটা ঘটবে সেটা জিজ্ঞেস করতে হবে, অন্যজনের পক্ষ থেকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই। জি,
ঠিক আছে, আমি আপনাকে আবারও আর্মি দেখা।
আপনার নিজের গরজ থাকলে জিজ্ঞেস করবেন। আমি আগে বলেছি কোনো সাপোজ প্রশ্ন চলবে না, ধরে নেন আমি ধরবো না, এর আগে বলেছি বারবার কথা।
ওকে শায়েখ, ওকে শায়েখ, আমি ঘটনাটাই বলছি যে একজন নারীর সঙ্গে যৌন সম্পর্ক হয়েছে, পরবর্তীতে দুজনেই, হ্যাঁ
জেনা করেছে বলেন, যৌন সম্পর্ক হয়েছে কি সেই নাস্তিকদের ভাষা, জেনা করেছে বলেন।
হ্যাঁ, জেনা হয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
হ্যাঁ হ্যাঁ শায়েখ, জেনা হয়েছে। এখন পরবর্তীতে দুজনেই আহ, ভুল বুঝতে পারা হয়েছে যে আল্লাহ মাফ করুক। কিন্তু এখন হয়েছে কি, ওই নারীর মেয়েকে আহ, বিবাহ করে সংসার করা এবং পরবর্তীতে বংশ বিস্তার করা, অনেকে বলে এটা হারাম। এখন এইখানে কি তওবা করা বা এর কি কোনো রাস্তা নাই?
যার যার এই যার যার এই ঘটনা ঘটেছে, কোনো ভালো আলেমের কাছে যাবে সরাসরি, অথবা আমার কাছে আসবে, তখন সামনে ফতোয়া দেবো। এই ফতোয়া জুমে হবে না। জি, অন্য কেউ।